যেটা ঢাকা জমি, ঢাকা বাইতুল মুকাররম জাতীয় মসজিদ, ঢাকা বাইতুল মুকাররম জাতীয় মসজিদ আরো জুমার দিন, দিন ছিল জুমার দিন। যেই জুমার দিন হলো বিশ্বের মুসলমানের জন্য ঈদের দিন, যেই জুমার দিন হলো গুরুত্বপূর্ণ দিন, সেই দিনে জুমার নামাজের সময় জাতীয় মসজিদ ঢাকা বাইতুল মুকাররমে জুতার বাক্স মারামারি। একজন খতিবকে কেন্দ্র করে খতিবের অনুসারীদের মধ্যে আল্লাহর ঘর জাতীয় মসজিদ বাইতুল মুকাররমে জুতা মারামারি। বর্তমান অনলাইন জমানা, অনলাইন পৃথিবী, ইউরোপ সহ গোটা বিশ্বে এই ভিডিও ভাইরাল হয়ে গেল। ইহুদি খ্রিস্টানরা আজ হাসতেছে, যারা নাস্তিক, ইসলামের দুশ্মন, যারা আমার নবীর শত্রু, খোদার দ্রোহী, এরা সাহস পাচ্ছে। দেখো এরাই মৌলানা, এরাই মৌলবী, কত বড় বড় গায়ে পাঞ্জাবি, মাথায় পাগড়ি আর হাতে লাঠি, আর মসজিদে তাদের যেটা মসজিদ উপাসনা ইবাদতের প্রাণ কেন্দ্র, সেইখানে জুতার বাক্স মারামারি। আজ ইসলামকে কলঙ্কিত করছে এই সমস্ত মুনাফিকের বাচ্চারা। গত কয়েকদিন আগে আপনারা দেখলেন কিভাবে ইসলামকে বেইজ্জত করা হচ্ছে। মাত্র দুই একদিন আগে ওই ময়মনসিংহ ওই দরবার আস্তানা, আল্লাহর ওলির আস্তানায় কিভাবে লুট করেছে, কিভাবে লুটপাট করেছে, ডেকসি পর্যন্ত নিয়ে যাচ্ছে, ডেকসি পর্যন্ত নিয়ে যাচ্ছে, ছাগল বেড়া, ছাগল বেড়া পর্যন্ত নিয়ে যাচ্ছে, লুটপাট করে দিন দুপুরে। গায়ে হলো বিরাট বিরাট জুব্বা, গায়ে বড় বড় জুব্বা, মুখের মধ্যে দাড়ি, মুখের মধ্যে দাড়ি, গায়ে জুব্বা। আমাদের দেশে গোয়েন্দা সংস্থা আছে না নাই? আমাদের দেশে ওই ময়মনসিংহে পুলিশ প্রশাসন আছে না নাই? আমাদের সামরিক বাহিনী যারা আমাদের দেশের সম্পদ, সামরিক বাহিনী যারা আমাদের দেশের নিরাপত্তার বড় দলিল, আজ ওই ময়মনসিংহে যারা প্রশাসন আছে, জেলা প্রশাসক আছে, তারা অবশ্যই জানে এই আল্লাহর ওলির আস্তানায় লুটপাট কে করেছে। ভেড়া, দুম্বা, ছাগল এগুলি লুটপাট করে বড় বড় ডেকচি পর্যন্ত লুটপাট করে কারা নিয়ে গেল। কিন্তু আমরা যদি প্রশাসন যদি চোখে দেখেও যদি না দেখার বান করে, চোখে দেখে যদি না দেখার বান করে, এই বাংলাদেশ থেকে সন্ত্রাস বন্ধ হবে না, চুরি ডাকাতি লুটপাট বন্ধ হবে না।
তাই আমরা বর্তমান প্রশাসককে, বর্তমান প্রশাসন সরকারকে বলতে চাই, বাংলাদেশে যে অবস্থা বর্তমানে, আল্লাহ যেন আমাদের বাংলাদেশকে হেফাজত করেন, আল্লাহ যেন এই দেশকে, এটা আল্লাহর ওলিদের দেশ, এটা শাহজালালের বাংলাদেশ, এটা শাহ পরাণের বাংলাদেশ, এটা গৌসুল আজম মাইজভান্ডারীর বাংলাদেশ, এটা শাহে আমানত কুতুবুল আক্তাবের বাংলাদেশ, এটা শাহজাহান আউলিয়া মসিহে মিল্লতের চট্টগ্রাম। সুতরাং আমরা জোর দাবি জানাই, এদেরকে চিহ্নিত করে অচিরেই আমরা, এরা কে কোন দলের অনুসারী আমাদের এটা দেখার দরকার নাই, যেই দলের অনুসারী হোক, সে মোল্লা হোক, মৌলবী হোক, যাই হোক, সে হেফাজতের অনুসারী হোক, কওমি হোক, ওহাবি হোক, জামাতি হোক, মওদুদি মরদুদি হোক, যেই দলের লোক হোক না কেন, অচিরেই চিহ্নিত করে তাকে আইনের কাঠগড়ায় হাজির করতে হবে। সাথে সাথে আমরা দাবি জানাতে চাই, বাংলাদেশের জনসাধারণের স্বার্থে, বাংলাদেশের মাটির ইজ্জতকে রক্ষা করার স্বার্থে আমরা দাবি জানাতে চাই, এই সমস্ত সন্ত্রাসীদেরকে যদি আমরা এখনই তাদেরকে যদি দমন করতে না পারি, আপনারা দেখেছেন শাহপরানের মাজারে কিভাবে হামলা করেছে, শাহপরানের মাজারে কিভাবে হামলা করেছে কিছুদিন আগে, অনেক আল্লাহর ওলির দরবারে কিভাবে অনেক দরবারে আগুন পর্যন্ত জ্বালিয়ে দিয়েছে। যেখানে আমরা প্রত্যেক গোড়া বাংলাদেশের চট্টগ্রামের সুন্নি মুসলমান আপন আপন সংগঠন থেকে, আপন আপন দরবার থেকে প্রতিবাদ করেছে, যার কারণে তত্ত্বাবধায়ক সরকার বিবৃতি দিয়েছে। তত্ত্বাবধায়ক সরকারের প্রধান উপদেষ্টা সহ এরা বিবৃতি দিয়েছে যে এটার ব্যাপারে এই সমস্ত কার্যকলাপ আমরা হতে দিব না। এদিকে বিবৃতি দেওয়ার পরও দেখা গেল কিছুদিন আগে ওই ময়মনসিংহের শেরপুর দরবারে যে লুটপাটের কর্মকাণ্ড হয়ে গেল। আমরা বলতে চাই, এগুলো যদি যথাযথ বিচারের ব্যবস্থা না হয়, এই সমস্ত গুন্ডামি, সান্দামি, লুটপাট এগুলি বন্ধ হবে না, বন্ধ হবে না, বাংলাদেশের মান ইজ্জত আরো বেশি ধ্বংস হয়ে যাবে। সুতরাং আমরা, এটা সরকারের পরম দায়িত্ব, এটা সরকারের নৈতিক দায়িত্ব, ইমানি দায়িত্ব।